ভাইকে বুঝায়, ভাবিকে বুঝায়, ওর বাপ মার যেন খেদমতের কোনো কষ্ট না হয়, ঔষধের যেন কোনো কষ্ট না হয়, খাবারের যেন কোনো কষ্ট না হয়।
ভাবিকে বুঝায় বাপ মার যেন কষ্ট না হয়, ঔষধের কষ্ট না হয়, খাবারের যেন কষ্ট না হয়।
সকাল থেকে দুপুর পর্যন্ত বুঝায়।
সকাল থেকে দুপুর পর্যন্ত বুঝায়।
বৈকাল বেলা বাবার বাড়ির থেকে স্বামীর বাড়িতে আসার পর স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার কোনো চিন্তা মাথায়,
বৈকাল বেলা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসার পর স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার মাথায়।
ওয়াজ বোঝেন নাই?
ওয়াজ বোঝেন নাই?
একই মানুষ দুই বেলা দুই রকম।
একই মানুষ দুই বেলা দুই রকম।
আগা বেলা বাপের বাড়িতে ওর মা বাপ যেন ভাত পায়, আর বৈকাল বেলা স্বামীর বাড়িতে স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার কোনো চিন্তা।
আগা বেলা বাপের বাড়িতে ওর মা বাপ যেন ভাত পায়, আর বৈকাল বেলা স্বামীর বাড়িতে স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার কোনো চিন্তা।
এটা হলো দ্বিমুখী আচরণ, মুনাফিকি আচরণ।
এটা হলো দ্বিমুখী আচরণ, মুনাফিকি আচরণ।
আপনার নামাজ, কালাম, এবাদত, বন্দগি সব বিফলে চলে যাবে।
আপনার নামাজ, কালাম, ইবাদত, বন্দেগী সব বিফলে চলে যাবে।
জাহান্নামে যাবে কাফেরেরা, ওদেরও শাস্তি কম হবে।
জাহান্নামে যাবে কাফেরেরা, ওদেরও শাস্তি কম হবে।
আর জাহান্নামে যাবে মুনাফিকেরাও, তাদের শাস্তি বেশি হবে।
মুনাফিকেরাও তাদের শাস্তি বেশি হবে।
আর জাহান্নামের নিচু তবকায় থাকবে।
এরা জাহান্নামের নিচু তবকায় থাকে।
উপরতলার জাহান্নামী রক্ত পুজ গলে নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, সপ্তম তালার নিচের জাহান্নামে থাকবে এই মুনাফিকেরা, যারা মুখে এক মতন ভিতরে আর এক মতন, মুখে মুখে ইসলাম মানে ভিতরে মানে না।
উপরতলার জাহান্নামী রক্ত বলে নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, সপ্তম তলার নিচের জাহান্নামে মুনাফিকেরা, যারা মুখে এক মতন ভিতরে আর এক মতন, মুখে মুখে ইসলাম মানে ভিতরে মানে না।
কথা বলুন ঠিক কিনা? ম্যাক্সিমাম বন্দের ভিতরে নিজের বাপ মা যেন ভাত পায়, কিন্তু স্বামীর বাপ মাকে ভাত দিতে তারা রাজি।
ম্যাক্সিমাম বোনদের ভিতরে নিজের বাপ মা যেন ভাত পায়, কিন্তু স্বামীর বাপ মাকে ভাত দিতে তারা রাজি।
সকালবেলা স্বামীর বাবার বাড়ির থেকে তিনজন মেহমান এসেছে, ভাবির মুখ ফুলে গিয়েছে, হাত বাড়ি হয়ে গিয়েছে, ফ্রিজের দরজা খুলতে চায় না, এত বিরক্ত ভালো লাগে না।
সকালবেলা স্বামীর বাবার বাড়ি থেকে মেহমান এসেছে, ভাবি মুখ ফুলে গিয়েছে, হাত বাড়ি হয়ে গিয়েছে, খুলতে চায় না, এত বিরক্ত ভালো লাগে না।
কোনো মতন বিরক্তির সাথে মেহমানকে বিদায় করে দিয়েছে।
কোনো মতো বিরক্তির সাথে মেহমানকে বিদায় করে দিয়েছে।
বৈকালবেলা ওনার বাবার বাড়ির থেকে দশ জন মেহমান আসছে।
বিকালবেলা ওনার বাবার বাড়ি থেকে দশ জন মেহমান আসছে।
কয়জন?
কয়জন বোঝা যাচ্ছে?
কথা কি বোঝা যাচ্ছে? আগাবেলে কয়জন?
বেলে কয়জন?
তিনজন। স্বামীর বাবার বাড়ি থেকে কত বিরক্তি, বৈকালবেলা ওনার বাবার বাড়ি থেকে আসছে আসছে দশজন।
স্বামীর বাবার বাড়ি থেকে কত বিরক্তি। বিকালবেলা ওনার বাবার বাড়ি থেকে আসছে আসছে দশজন।
এখন কি বিরক্তি না শান্তি?
এখন কি বিরক্তি না শান্তি?
এখন মহা ঈদ আনন্দ উৎসব হয়ে গিয়েছে।
ঈদ আনন্দ উৎসব হয়ে গিয়েছে।
যারা যারা কথা বলছেন না এরা হলো বউয়ের ভারোয়া।
যারা যারা কথা বলছে না এরা হলো বইয়ের ভারোয়া।
বউ যদি কোবান দেয় তার জন্য কথা কই না।
কোরবান দেয় তার জন্য কথা কই না।
নব্বই পার্সেন্ট বন্ধের ভিতরে এই রোগ, দশ পার্সেন্ট মা বোন ভালো আছে, কারণ এরা ভালো আছে বলেই দুনিয়া টিকে আছে।
নব্বই পার্সেন্ট বন্ধের ভিতরে এই রোগ, দশ পার্সেন্ট মা বোন ভালো আছে, কারণ এরা ভালো আছে বলেই দুনিয়া টিকে আছে।
কিন্তু নব্বই পার্সেন্ট স্বামীর বাপ মারির লোকজনকে এক নজরে দেখে, নিজের বাপ বাড়ির বাপ মার বাড়ির লোকজনকে আর এক নজরে দেখে।
কিন্তু নব্বই পার্সেন্ট স্বামীর বাপ বাড়ির লোকজনকে এক নজরে দেখে, নিজের বাপ বাড়ির বাপ মার বাড়ির লোকজনকে আর এক নজরে দেখে।
এরকম মুনাফেক চরিত্রে, দুমুখী চরিত্রে মা বোন আমার সমাজে আছে না নাই?
এরকম মুনাফিক চরিত্রে, দুমুখী চরিত্রে আছে না নাই?
এদের কারণেই সংসারে অশান্তি।
এদের কারণেই সংসারে অশান্তি।
শুধু আমার ভাবিদের দোষ?
শুধু আমার ভাবিদের দোষ।
মায়েদের দিকে তাকায় দেখুন, এক মা তাহাজ্জুদ পড়ে দোয়া করছেন, আল্লাহ আমার জামাইকে হাজার বছর হায়াত দাও, জামাইকে আগেই জান্নাতের তুমি সার্টিফিকেট দান করে দাও।
মায়েদের দিকে তাকায় দেখুন, এক মা তাহাজ্জুদ করে দোয়া করছেন, আল্লাহ জামাইকে হাজার বছর হায়াত দাও, আগেই জান্নাতের তুমি সার্টিফিকেট দান করে দাও।
পিছন দিক থেকে এক ভাতিজা স্মরণ করিয়ে দিচ্ছে, খালাম্মা যেই কান্দা কানতেছেন মনে হয় দোয়া আল্লাহ কবুল করে নিবে, আপনার ছেলের দোয়াটাও একটু করেন।
পিছন দিক থেকে এক ভাতিজা স্মরণ করিয়ে দিচ্ছে, খালাম্মা যেই কান্দা কানতেছে মনে হয় দোয়া আল্লাহ কবুল করে নিবে, ছেলের দোয়াটাও একটু করেন, ছেলের দোয়া করেন।
উনি ছেলের দোয়া করেন। বলে খালাম্মা একটু ছেলের জন্য দোয়া করেন।
বলে খালাম্মা ছেলের জন্য দোয়া করেন।
খালা রাগ হয়ে কয়, আল্লাহ ওকে জাহান্নাম দেখ।
খালা রাগ হয়ে কয়, আল্লাহ ওকে জাহান্নাম
ছেলেটা চমকে উঠল।
ছেলেটা চমকে উঠল।
মোনাজাত যখন শেষ হলো, খালাম্মার পা জড়িয়ে ধরে, খালা তোমার কাছে শুনতেই হবে, আপনার মেয়ের জামাই মানে আমাদের দুলাভাই এমন কোন নেকামল করেছে যার কারণে আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতের কন্ট্রাক্টারি নিয়ে হাজার বছরের জন্য দোয়া করছেন।
মোনাজাত যখন শেষ হলো, খালাম্মার পা ধরে, খালা তোমার কাছে শুনতেই হবে, আপনার মেয়ের জামাই মানে আমাদের দুলাভাই এমন কোন নেকামল করেছে যার কারণে আপনি তাহাজ্জুদ করে জান্নাতের কন্ট্রাক্টরি নিয়ে হাজার বছরের জন্য দোয়া করছেন, শুনতেই হবে কি আমল করে দুলাভাই, যেই কারণে আপনি তাহাজ্জুদ করে দোয়া করতেছেন।
শুনতেই হবে কি আমল করে দুলাভাই, যেই কারণে আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছেন। আর এটাও জানতে হবে আপনার ছেলে কি অকাম করেছে, কি অন্যায় করেছে, কি খারাপ কাজ করেছে, যার কারণে আপনার ছেলের জন্য জাহান্নামের বদদোয়া করতেছেন।
জানতে হবে আপনার ছেলে কি অকাম করেছে, কি অন্যায় করেছে, কি খারাপ কাজ করেছে, যার কারণে আপনার ছেলের জন্য জাহান্নামের বদদোয়া করতেছেন।
শোনার দরকার আছে না নাই?
শোনার দরকার আছে না নাই?
আপনারা কি শুনতে চান?
আপনারা কি শুনতে চান?
কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখেন।
কারা কারা শুনতে চান?
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
এগুলো হলো বাস্তবমুখী কথা।
এগুলো হলো বাস্তবমুখী কথা।
দুইজনের জন্য দুই রকম দোয়া করতেছে।
দুইজনের জন্য দুই রকম দোয়া করতেছে।
খালাম্মা বলবে না, ছেলেটা নাসর বান্দা ছাড়বে না।
খালাম্মা বলবে না, নাসর বান্দা ছাড়বে না।
এক পর্যায়ে বলে ফেলে দিয়েছে, আমার জামাই সোনার জামাই, আমার জামাই সবচেয়ে দুনিয়ার ভালো জামাই, আমার জামাই আমার মেয়ের কথা ছাড়া এক চুল পরিমাণ নড়াচড়াটাও করে না।
এক পর্যায়ে বলে ফেলে দিয়েছে, আমার জামাই সোনার জামাই, আমার জামাই সবচেয়ে দুনিয়ার ভালো জামাই, আমার জামাই আমার মেয়ের কথা ছাড়া এক চুল পরিমাণ করে না।
এই জন্য দোয়া করছে হাজার বছর যেন হায়াত পায়, মরার আগেই যেন জান্নাতের সার্টিফিকেট বরাদ্দ হয়ে যায়।
দোয়া করছে হাজার বছর মরার আগেই যেন জান্নাতের সার্টিফিকেট বরাদ্দ হয়ে যায়।
এবার ছেলেটা পা শক্ত করে জড়িয়ে ধরে বলছে, খালা বুঝলাম আপনার মেয়ের কথা মতন চলে, এই জন্য আপনি এত দোয়া করলেন, এখন ছেলে কি বদামল করতো সেটা তো বলা লাগবে।
এবার ছেলেটা পা শক্ত করে জড়িয়ে ধরে বলছে, খালা বুঝলাম আপনার মেয়ের কথা মতো চলে, এই জন্য আপনি এত দোয়া করলেন, এখন ছেলে কি বদামল করতো সেটা তো বলা লাগবে।
শুনবেন কি?
শুনবেন কি?
ছেলের বেলায় আর বলতে চায় না।
ছেলের বেলায় আর বলতে চায় না।
এক পর্যায়ে পা যখন আরো শক্ত করে জড়িয়ে ধরেছে, বলায় লাগবে।
এক পর্যায়ে পা যখন আরো শক্ত করে জড়িয়ে ধরেছে, বলায় লাগবে।
আল্লাহর বান্দি নিরুপায় হয়ে বলে, ও তো বইয়ের ভারোয়া, বইয়ের কথা মতন চলে।
আল্লাহ নিরুপায় হয়ে বলে, বইয়ের ভালো বইয়ের কথা মতন চলে।
ওয়াজ বুঝতে পারেননি?
বুঝতে পারেননি?
ছেলের অপরাধ বইয়ের কথা মতন চলে, আর জামাইয়ের নেক গুণ মেয়ের কথা মতন চলে।
ছেলের অপরাধ বউয়ের কথা মতন চলে, আর জামাইয়ের নেক গুণ মেয়ের কথা মতন চলে।
দুইজনায় কার কথা মতন চলে?
দুজনায় কার কথা মতন চলে?
দুইজনের বউয়ের কথার মতনই চলে।
দুইজনের বউয়ের কথার মতনই চলে।
কিন্তু একটা মেয়ে, এই জন্য তার হাজার বছর হায়াত, আর আরেকটা বেটার বউ তার কথা মতন চলে, এই জন্য এটা জাহান্নামের কন্ট্রাক্টারি।
একটা মেয়ে এই জন্য তার হাজার বছর হায়াত, আর আর একটা বেটার বউ তার কথা মতন চলে। এই জন্য এটা জাহান্নামের কন্ট্রাক্টারি।
এগুলো হলো মুনাফেকের উচ্চ মাত্রার মুনাফেক, কথা বলুন ঠিক কিনা?
এগুলো হলো মুনাফিকের উচ্চ মাত্রার মুনাফিক, কথা বলুন ঠিক কিনা?
এটা ইন্টারন্যাশনাল মানের চিটার, বেয়াদব, বেহায়া, বেশরম মা নিজের মেয়ের কথা মতন চলে, তার জন্য নেক দোয়া চায়।
এটা ইন্টারন্যাশনাল বেশরম মা নিজের মেয়ের কথা মতন চলে, তার জন্য নেক দোয়া চায়।
আর বেটার আর বউয়ের যত শান্তি দেখতে পায়, যখন শান্তি দেখতে পায় তখন ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়।
আর বেটার আর বউয়ের শান্তি দেখতে পায়, যখন শান্তি দেখতে পায় তখন ভিতরে জ্বালা আছে না নাই?
আছে না নাই? সম্মানিত প্রিয় মায়েরা আমার, এজন্য ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে।
সম্মানিত প্রিয় মায়েরা আমার, এজন্য ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে।
ওই মায়েদের ভিতরে যদি কোরআন থাকতো, তাহলে এই মায়েরা এক মা দুই রকম বদন দুই রকম নজর করতে পারত।
ওই মায়েদের ভিতরে যদি কোরআন থাকতো তাহলে এই মায়েরা।